একটা পদ্ধতিতে। এক নম্বর হচ্ছে আমাদের তাদের সমস্ত পণ্যগুলোকে বয়কট করতে হবে। আমরা রাজি আছি? সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনারা ইসরায়েলি যে সমস্ত পণ্য আছে আপনাদের দোকানের পাশে বিভিন্ন জায়গায় সেই পণ্যগুলো পিকচার ছবি দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই পণ্যগুলো আর কখনো আপনার দোকানে আর উঠাবেন না। আপনারা রাজি আছেন? তাদের পক্ষে দোয়া করতে পারি এবং ইসরায়েলের বিরুদ্ধে দোয়া করতে পারি, আমরা করতে পারবো কিনা? এবং ইসরায়েলের বিরুদ্ধে আমরা তাদের প্রতিবাদ করতে পারি। থুতু ফেলে ইসরায়েলের পণ্যের উপরে থুতু ফেলে আমরা তা বয়কট করতে পারি, ঘৃণা দেখাতে পারি। আমাদের এই আন্দোলন হয়তো তাদেরকে বাদ দেখাবে না, তবে আমরা যদি তাদেরকে অর্থনৈতিকভাবে দাবিয়ে দিতে পারি, আমরা যদি কোকাকোলা এই জাতীয় পণ্যগুলো আর না কিনি, তাহলে তাদেরকে সবচেয়ে উচিত শিক্ষা দেওয়া হবে। আমরা পারবো তো? আর কখনো আমরা ইত্তেহাদুল উলামার অন্যতম সংগঠক কলামিস্ট বালাক মাদ্রাসার সুযোগ্য মুহতামিম জনাব হযরত মাওলানা আহসান শরীফ সাহেব।
নাহমাদুল্লাহ সাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী মুসলিম তাওহীদি জনতা, এখন আর বক্তব্য নয়, সামান্য নজরানা পেশ করেছেন। আপনারা এই সমাবেশকে মিছিলের সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন।
এই কথাগুলো নিয়ে বক্তব্য করার চেষ্টা করি। দ্বিতীয় করণীয়, এই আমাদের সাধ্য মতে আমরা একটু নাড়াচাড়া করার চেষ্টা করি। আগামীকালও একটা মহা সমাবেশ হবে, মিছিল হবে, সেখানে সভাবেশ হবে, আমরা সেখানে অংশগ্রহণ করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে আর আমরা দিল দিয়ে দোয়া করি, বুক ফাটিয়ে দোয়া করি, আমাদের মুসলমান মন থেকে আমরা দোয়া করি, দিল থেকে দোয়া করি। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার।